আগের ভিডিওতে আমি তোমাদের জানিয়েছি কিভাবে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে তড়িৎ উৎপন্ন হয় আর সেখান থেকে আমাদের প্রত্যেকের বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করা হয়। কিসের মাধ্যমে এই বিদ্যুৎ আসে আর কিভাবেই বা তা থেকে আমাদের বাড়ির বর্তনী বানানো হয়, যার জন্য ফ্যান, লাইট, টিভি ইত্যাদি চলতে পারে, সেসব আমরা আজকের ভিডিওতে জানবো। চলো শুরু করা যাক। বাড়িতে বিদ্যুৎ সরবরাহের জন্য কাছাকাছি বৈদ্যুতিক পোল বা কখনো মাটির নিচ থেকে দুটো তার আমাদের বাড়ির মিটার বক্সের সাথে যুক্ত করা হয়। প্রথমে এই তার দুটোর বৈশিষ্ট্য একটু জেনে নিই। এই তারের একটি হলো লাইভ তার আর অন্যটি হলো নিউট্রাল তার। লাইভ তারের বিভব হয় টু টোয়েন্টি ভোল্ট আর নিউট্রাল তারের বিভব হয় শূন্য। তাহলে দুটো তারের বিভব পার্থক্য কত হয়? Two twenty volt. আর এই লাইভ তার আর নিউট্রাল তারের মধ্যে পরিবাহী তার দিয়ে কোনো যন্ত্র লাগালে সেই যন্ত্রের বিভব পার্থক্য সব সময় টু টোয়েন্টি ভোল্ট থাকবে। এই দুটো তারকে চিনব কি করে? সাধারণত লাইভ তারে লাল প্লাস্টিকের অন্তরক থাকে আর নিউট্রালে কালো প্লাস্টিকের অন্তরক থাকে। বর্তমানে যদিও আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী লাইভ তারে বাদামি রঙের অন্তরক আর নিউট্রাল তারে আকাশি রঙের অন্তরক ব্যবহার করা হয়। এই দুটো তারকে প্রথমে মিটারের সাথে যুক্ত করা হয়, যে মিটারের সাহায্যে আমরা কত ইউনিট বিদ্যুৎ শক্তি খরচ করি সেটা জানতে পারি, আর তার ভিত্তিতেই আমাদের বাড়িতে বিদ্যুতের বিল আসে। তারপর এই লাইভ তারের সঙ্গে মেইন ফিউজকে যুক্ত করা হয়। ফিউজের ব্যবহার তো আমরা আগেই জেনেছি। অতিরিক্ত তড়িৎ প্রবাহ হলে এই ফিউজ বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করে বিপদ থেকে রক্ষা করে। ফিউজের পর লাইভ তার আর নিউট্রাল তারকে সরাসরি মেন সুইচের সঙ্গে যুক্ত করা হয়। মেন সুইচের কথাও তোমাদের আমি আগেই বলেছি। এই মেন সুইচের সাহায্যে প্রয়োজন মতো বাড়ির বৈদ্যুতিক সংযোগকে অন বা অফ করা যায়। মাঝে মাঝে নিউট্রাল তারের বিভব পুরোপুরি শূন্য হয় না। ধরে নেওয়া হয় যে আমাদের নিচে যে মাটি আছে সেখানে এই বিভব শূন্য হয়। মাটির নিচে একটি লোহার রডকে প্রবেশ করিয়ে তার সঙ্গে একটি পরিবাহী তারকে মেন সুইচের সাথে যোগ করা হয়। এই তারকে আর্থ তার আর এই ব্যবস্থাকে আর্থিং বলা হয়। আগে দেখে নিই এই আর্থ তারের রং কি হয়, তারপর জানবো এই আর্থিং কেন করা হয়। এই আর্থ তারের উপর সবুজ বা হলুদ রঙের অন্তরক ব্যবহার করা হয়। এবার প্রশ্ন হলো, এই আর্থিং কেন করা হয়?
ইলেকট্রিক শক থেকে বাঁচার জন্য বা বৈদ্যুতিক যন্ত্রকে রক্ষা করার জন্য আর্থ তার ব্যবহার করা হয়। কিন্তু ইলেকট্রিক শক খাবো কেন? ইস্ত্রি, টেবিল ফ্যান ইত্যাদি যন্ত্রের কোনো ধাতব আবরণ যদি কখনো লাইভ তারের সংস্পর্শে আসে কিংবা শর্ট সার্কিট বা অন্য কোনো কারণে বর্তনীতে বেশি তড়িৎ প্রবাহ হয়, তবে এই ইলেকট্রিক শক খাওয়া বা বৈদ্যুতিক যন্ত্রের নষ্ট হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। এরকম বিপদ থেকে বাঁচার জন্য যন্ত্রের সাথে যুক্ত থ্রি পিন প্লাগের আর্থ পিনের মাধ্যমে অতিরিক্ত তড়িৎ প্রবাহ সরাসরি আর্থ তার হয়ে মাটিতে চলে যায়, ফলে বৈদ্যুতিক যন্ত্রকে স্পর্শ করলেও মারাত্মক শক লাগে না। আবার আর্থ তারের মধ্যে দিয়ে অতিরিক্ত তড়িৎ প্রবাহ হওয়ায় ফিউজ তারটি গলে গিয়ে বর্তনীতে সংযোগকে বিচ্ছিন্ন করে, ফলে বৈদ্যুতিক যন্ত্রগুলো রক্ষা পায়। এবার মেন সুইচ থেকে লাইভ তার কিছু শাখার মাধ্যমে বাড়ির বিভিন্ন সুইচ বোর্ডে যায়। বৈদ্যুতিক পাখা, লাইট, টিভি ইত্যাদি ব্যবহারের জন্য সুইচ বোর্ডে প্রয়োজন মতো সংযোগ করা হয়। মনে রেখো, প্রত্যেকটি সুইচ বোর্ডে একটি লাইভ, নিউট্রাল তার আর একটি আর্থ তার প্রবেশ করে। লাইভ তারটি একটি ফিউজের মধ্যে দিয়ে যায়। এরপর সুইচ বোর্ড থেকে এই লাইভ, নিউট্রাল তার আর প্রয়োজনে আর্থ তারের মাধ্যমে ঘরের যন্ত্রপাতিগুলোকে যুক্ত করা হয়। এই পদ্ধতিকে ওয়্যারিং বলা হয়। একটি কথা তোমাদের বলেছিলাম, মনে আছে? আমি বলেছিলাম যে বাড়িতে এই সমস্ত বৈদ্যুতিক যন্ত্রগুলো সমান্তরাল সমবায়ে যোগ করা হয়, যাতে প্রত্যেকটি যন্ত্রের দু প্রান্তে বিভব পার্থক্য সব সময় এক থাকে আর প্রয়োজন মতো সেগুলোর যে কোনো একটিকে অন বা অফ করা যায়, আর একমাত্র ফিউজ তারকে শ্রেণী সমবায়ে যোগ করা হয়। তাহলে পুরো ওয়্যারিং ব্যবস্থাটি বোঝা গেল তো? তাহলে ভাবো তো কিভাবে আমরা এই ব্যবস্থাকে ব্যবহার করে আমাদের ফোনকে চার্জে দিতে পারি। এই কাজে বিভিন্ন ছোট ছোট যন্ত্র আমাদের সাহায্য করে। চলো পরের ভিডিওতে এগুলোর ব্যাপারে আমরা বিস্তারিতভাবে জেনে নেব।